নিজস্ব উৎপাদিত সাইলেজ এখন আমাদের ফার্মে গরুকে খাওয়ানো হবে। সাইলেজ একটি খুবই পুষ্টিগুণ সম্পন্ন এবং সাশ্রয়ী গোখাদ্য। দেখেন, ভালো মানের সাইলেজ হলে গরু কত সুন্দর তৃপ্তি সহকারে খায়। এই যে আমাদের ছোট বাছুরগুলা খুব তৃপ্তি সহকারে চমৎকারভাবে খাচ্ছে। এখানে একটা মাঝারি আকারের ষাঁড় বাছুর, ষাঁড়টাও খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। এখানে একটা ফ্রিজিয়ান বকনা। ভালো মানের সাইলেজ হলে আপনার গরু অবশ্যই খাবে। এখানে একটা দেশি গাভী, একটা শাহিওয়াল বকনা, এটা একটা দেশি গাভী, ফ্রিজিয়ান গাভী খাচ্ছে। এখানে একটা বাছুর, এটা খুব সুন্দর একটা স্মেল আসতেছে, এই জন্য গরু খুব মজা করে খায়। বর্তমান সময়ে আসলে গোখাদ্যের যে উচ্চ মূল্য, এখানে আপনি বিকল্প খাবার যদি চিন্তা না করেন তাহলে খামার টিকিয়ে রাখা আসলে খুব কঠিন হবে। তো অবশ্যই সাইলেজটা হচ্ছে আপনার পুষ্টিগুণ সম্পন্ন এবং খুবই সাশ্রয়ী একটা গোখাদ্য। আপনি যদি নিজে করতে পারেন তাহলে সেটা অবশ্যই ভালো, আর যদি না করতে পারেন তাহলে অবশ্যই ভালো মানের সাইলেজ আপনারা সংগ্রহ করে আপনার খামারের গরুকে খাওয়াবেন। আর আমাদের কাছ থেকে সাইলেজ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাকে সর্বোচ্চ কোয়ালিটির সাইলেজটাই দেওয়ার চেষ্টা করি সব সময়। এগুলো হচ্ছে মিল্কিং স্টেজে ছিল, মিল্কিং স্টেজে থাকার কারণে এই খাদ্যের মানটা আরও বেশি প্রোটিন সমৃদ্ধ হয়েছে। তো আপনারা যাদের দুধের গাভী আসলে দুই একদিন খাওয়ালে আপনারা রেজাল্টটা বুঝতে পারবেন। আর সারের ক্ষেত্রে হয়তো আপনার এক সপ্তাহ খাওয়াতে হবে, এক সপ্তাহ খাওয়ালে আপনি পরিবর্তনটা বুঝতে পারবেন। সাইলেজ খাওয়ালে আপনার খামারের গাভীর দুধ উৎপাদন বাড়বে, ষাঁড়ের হচ্ছে গ্রোথ বাড়বে, মাংস উৎপাদন, বাছুরের বৃদ্ধির জন্যে, দুধের বৃদ্ধির জন্যে সব দিক দিয়ে আপনার সাইলেজটা খুবই উপকারী। ধন্যবাদ সবাইকে। সাইলেজের ব্যাপারে আগ্রহী থাকলে, সাইলেজের ব্যাপারে যে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাদেরকে ফোন করবেন।